টাকা নগদ। আয় আল্লাহ, তাজামুল নামেতে আল্লাহ তোমার বান্দা ছিল, পঞ্চাশ কেজি ধান আর একশো টাকা দিল, যে নিয়েতে যে কারণে, আয় আল্লাহ যে নিয়েতে যে কারণে তাজামুল দিলেন দান, দানকে কবুল করো গো সুবহান। আরো যত গুনাহ আছে দিও ক্ষমা করে, পরকালে দিও তুমি জান্নাতবাসী করে। আয় আল্লাহ, নামাজি বানিয়ে দাও, পরেজগার বানিয়ে দাও, মুত্তাকিন বানিয়ে দাও। আচ্ছা ধরুন সাতজনের মধ্যেই তাজাম্মুল ভাই একজন এলো, ছজন আর বাকি ভাই, ছয়টা যুবক। মা বোনদের দান আসছে না, আপনারা সবাই উঠান না। আচ্ছা কোন মা আছেন যে আজকের একটা অলংকার দান করবেন? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের জন্য একটা গাছের বিনিময়ে তিনি ছয় শত গাছ আর বাগান দান করে দিয়েছিলেন জান্নাতের আশায়। কিসের আশায়? জান্নাতের আশায়। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী যখন শুনল, তার স্ত্রী বললেন, আপনি একা জান্নাত পাবেন, আমার বিয়ের যত গহনা আছে আমি সব দান করে দিলাম। আপনারা কি সেই হযরতে আবু তালহার বিবির সঙ্গে জান্নাতের সঙ্গে নাম লেখাতে চান? তো মা বোন আজকে দেখি একজন অলংকার দিয়ে পাঠান। কি নাম বাপ? কি নাম? হেফজুর রহমান। আল্লাহ হেফাজতকারী। আয় আল্লাহ পঞ্চাশ টাকা দান দিয়েছে, আয় আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, নামে আমলে তুমি জান্নাত লিখে দাও। ছোট বাচ্চার হাতে দান দিয়েছে গো আল্লাহ, আল্লাহ তার লেখাপড়া ভালো করে দাও, মন অচঞ্চল থাকলে আয় আল্লাহ চঞ্চল থাকলে অচঞ্চল বানিয়ে দাও। আয় আল্লাহ পড়ায় মন না থাকলে তুমি পড়ায় মন দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক তাহলে জানিয়ে দিলেন, তোমাদের প্রকাশ্যে যা আছে গোপনে যা আছে সব কিছুর হিসাব আমি নেব। যুবকদের ইমান যখন নষ্ট হলো না, যুবকদের ইমান যখন নষ্ট করতে পারলো না, তখন তারা রাগ করে পানি ফুটাতে আরম্ভ করলো। কি ফুটাতে আরম্ভ করলো? তারা নারী দিয়ে ও ইমান নষ্ট করতে পারলো না, মদ দিয়ে ইমান নষ্ট করতে পারলো না, তারা শুয়োরের মাংস দিয়ে ইমান নষ্ট করলো না। এবার তাদের সামনে গরম ফুটন্ত পানি গরম করলো। করার পরে একটা ছেলেকে ধরে আর ওই পানির মধ্যে ফেলে দিল। কিসের মধ্যে? পানিটা ঠান্ডা না গরম? পানির মধ্যে যখন ফেলে দিয়েছে, সুন্দর তরুণের যুবকের দেহ গরম পানির মধ্যে গলে গেছে, হাড্ডিগুলো বেরিয়ে গেছে। এমন সময় সতেরো জন যুবকের মধ্যে একজন লিডার ছিল, আব্দুল্লাহ ইবনে হুজাইফা নাম, হাউমাউ করে কাঁদতে লেগেছে।
কি নাম বললাম? হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাইফা কাঁদতে লেগেছে। সতেরো জন যুবকদের লিডার, আবার সবার থেকে তার বয়স কম, তার মুচও বার হয়নি, দাড়িও বার হয়নি, এমন একটা যুবক হাউমাউ করে কেঁদে উঠেছে। কাফেররা এসে বলছে, তোরা নাকি আল্লাহর ভয়ে থাকিস, তোরা একজনকে পুরানো দেখে মারতে দেখে কাঁদছি কেন, নাকি তোদের ভয় নাই? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, শোনো, খোদার প্রেমে নূরের আলো উজ্জ্বল আমার বুক, পারবে না গো নিভায়ে দিতে তোমাদের মুখের ফুক। আল্লাহর প্রেমে আমার উজ্জ্বল আমার মন, আমার দেহটা, তোমরা যতই তোমাদের পাপের মন দিয়ে বরবাদ করতে চাও নষ্ট করতে পারবে না। আমি কাঁদছি কি জন্য জানো? বলে কেন? বলে ওই শাস্তিটা তুমি যদি আমাকে আগে দিতে তাহলে আমি ভাগ্যবান মনে করতাম, সর্বপ্রথমে আমি জান্নাতে চলে যেতাম। আমার ভাগ্যটা হারালাম বলে আমি কান্না করছি যে আমার আগে ও জান্নাতে চলে গেল, আল্লাহ তুমি আমার নসিবে কেন ওই শাস্তিটা দিলে না? কাফেররা বলছে, তোর তুই খুব চালাক রে, তুই আগে চাইছিলি, তাহলে এই আযাব আর দেওয়া হলো না, তাদেরকে আযাব থেকে বঞ্চিত করানো হলো। আল্লাহ পাক তিনি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, if Allah is your helper none can overcome you. আমি যদি সাহায্য করি বান্দারা, তোমাদেরকে কেউ হারাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ছজন যুবক আর বাকি আছে, পাঁচশো টাকা করে ভাই। কি নাম বললো
মানিরুল হক, ওনার মার নামে হাজার টাকা।
ভাই? এখানে আয়, তুই আমার খালার বেটা, আয় ভাই, একটু চাইবো না আর একটু হ্যান্ডশেক করবো।
অসুস্থ অসুস্থ মার নামে।
মানিরুল আমার খালার একটা বেটা আছে। খালা আমরা কাকে বলে জানিস? মায়ের বোন থাকলে তাকে আমরা মাসি বলি, কেউ খালা বলি। আপনারা কি বলেন? খালা বা মাসি বলেন না?
রফিকুল হক, ওর বাবার নামে।
হ্যাঁ, মুখটা ঢাকে খুলে দেন, চেনা যায় না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, দেখেন কত সুন্দর হাসি। দোয়ার জন্য একশো টাকা দিবেন? খালার বেটা বলে বলছি, রাগ করে দিলেন তাহলে নিব না। দোয়ার জন্য একশো টাকা। হ্যাঁ, আমার বৌদি তো বেঁচে আছে না মরে গেছে? হয়তো ওর জন্য একটু দোয়া করি। শোনেন শোনেন,
ওনার মাটা অসুস্থ আছে, একটু দোয়া।
ওনার মা অসুস্থ আছে, আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ ছেলেটা খুব ভালো, আয় আল্লাহ মনিরুল নাম, আল্লাহ তোমার বান্দা এসে হাসি বুকে মায়া অসুস্থ, তার জন্য এক হাজার টাকা দিয়েছে, দোয়া করার জন্য একশো টাকা। আয় আল্লাহ মনিরুল যে নিয়েতে যে কারণে হেসে হেসে দিলেন দান, দানকে কবুল করো ওগো সুবহান। আর যত গুনাহ আছে দাও ক্ষমা করে, আখেরাতে দিও তুমি জান্নাতবাসী করে। আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন। মোদের দোয়া কবুল করো রব্বাল আলামিন।
রফিকুল হক সাত হাজার টাকা।
বাবা মারা গেছে তো ওই জন্য সাদাটা দিয়ে।
এই বাপজি সুবহানাল্লাহ, এই সামনে আসেন বাপ। হ্যাঁ, কি নাম বাবা? হ্যাঁ, নাজিমুল। সুবহানাল্লাহ, নাজিমুল হক ছোট বাচ্চা কুড়ি টাকা দিয়েছে গো আল্লাহ। আয় আল্লাহ, এই রাতের বেলা আল্লাহ তুমি চেনো, তুমি জানো, তুমি মানো সব কিছু। আয় আল্লাহ, কুড়ি টাকা দিয়েছে, যে উদ্দেশ্যে দানকে কবুল করে নাও। ওখানে চলে যাবো আমি, এখানে আয় না বাপ একটু। সুবহানাল্লাহ, আয় আল্লাহ, দেখেন না। আচ্ছা, পুকুরের দামি মাছ লাস্টে ধরা পড়ে না ফার্স্টে ধরা পড়ে? আ সাত হাজার টাকা আমি না চাইতে, আমি পাঁচ হাজার একজনের কাছে চেয়েছি। আচ্ছা, যে ব্যক্তি না চাইতে দেয় তো তার কাছে চাওয়া কি অন্যায় না অপরাধ? বিনা চাওয়াতে শ্বশুর যদি দশ লাখ টাকা জামাইকে যদি ডিমান্ড দেয়, তো জামাই ধরেন এগারো লাখ টাকা একটা গাড়ি কিনছে, তো বউকে বলছে শোনো না, আর এক লাখ তো দিলেই তো গাড়িটা হয়, তুমি আর আমি তো বেড়াবো। আচ্ছা, ওর বাপকে বলবে কি বলবে না বলুন? আপনারা বলুন। তো ধরেন আজকে দিনের জন্য এক সেকেন্ডের জন্য আমার বাপ তো এ না চাইতে সাত হাজার দিয়েছে, তো আর যদি পাঁচ হাজার চাই এই বাপ দিতে পারবে না?
না না ওরকম
তো এটা দশ পূরণ করে দাও না বাপ, আমার হাত ধরছি আমি, আর দশ এই তিন হাজার টাকা দিতে হবে বাপ, আমার হাত ধরে বলছি, হয়ে যাবে?
ছাড়েন ছাড়েন।
কি নাম, কি নাম?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। নারায় তাকবীর, নারায় তাকবীর। আয় আল্লাহ, রফিকুল নামে তোমার বান্দাই আল্লাহ গো সাত হাজার টাকা নগদ দিয়েছে, তিন হাজার টাকা পরে দেবে, দশ হাজার টাকা গো আল্লাহ পকেটে আছে আল্লাহ গো, এক্ষুনি দিলে দিতে পারে দশ হাজার। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, নামে আমলে তুমি জান্নাত লিখে দাও। আল্লাহুম্মা আমিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। কত মনে মনে খুশি হয়ে গেল যে বেটা খুব বোকারে, ধরলেই পাঁচ হাজার টাকা দিয়ে দিতাম। আরে একটু ধরে কচলা না ও বাবা, একশো টাকা দেওয়ার জন্য হবে না বাপ? হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি মনে করছি নাই আজকের বুঝি রাগ করেছে সবাই আমার উপরে, বুঝি দান দেবে না। কিন্তু মানুষের মন দেখেন পরিবর্তন হয়নি, যে দানি সে দানি আছে, আর যে কৃপণ সে বকিল আছে। তাই আল্লাহ পাক জানিয়ে দিলেন, যুবকরা শোনো, তোমরা নামাজ পড়ো, তোমার মাকে নামাজের কথা বলো, বাপকে নামাজের কথা বলো, ভাইকে নামাজের কথা বলো, বোনকে নামাজের কথা বলো। কি নাম? বেনামেতে এক হাজার টাকা দিয়েছে, আর কাগজে মনে হয় কোনো অলংকার পাঠিয়েছে। আল্লাহ বেনামি নাম বললো না, আয় আল্লাহ নাম জানতে দিল না, তুমি দানকে কবুল করে নাও, নামে আমলে জান্নাত লিখে দাও। আল্লাহুম্মা আমিন।
অনন্ত অসীম প্রেমময় তুমি হে বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান, তুমি যে অন্তর জামি, দুলোকে ভুলোকে সবারও ছাড়িয়া। এই দেখেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর সাথে জান্নাতের আশা করলেন, চুঙ্গিটা দিয়েছে সোনার চুঙ্গি না রূপোর না লোহার বলুন? সোনার। আমি বলছি সোনা, আপনারা কি বলছেন? আচ্ছা, সোনা মেয়েদের প্রিয় জিনিস না অপ্রিয়?